আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নাগরিকবৃন্দ, আমার বিজ্ঞ আইনজীবী এবং বোনেরা, এলাকার বন্ধু বান্ধবেরা, আজকে ঐতিহাসিক চট্টগ্রাম যুগ্ম জেলা জজ আদালত হয়েছে। আপনারা সবাই জানেন, ইতিপূর্বে চট্টগ্রাম যে নির্বাচন, সেই প্রশ্নবিদ্ধ নির্বাচন এবং দুর্নীতি নির্বাচন, জালিয়াতি নির্বাচন, অনিয়মের নির্বাচনের মাধ্যমে যে মেয়াদ রেজাল্ট করা হয়েছিল, তার বিরুদ্ধে চট্টগ্রাম মহানগরের বন্দী ডাক্তার শাহাদাত সাহেব মামলা করেছেন অনিয়মের বিরুদ্ধে, ডাকাতির বিরুদ্ধে। সেই মামলাতে আজকে হয়েছে। যে রায়ে যে রায়ে আদালত যে আপিল এবং ডাক্তার শাহাদাত সাহেবকে আগামী দশ দিনের মধ্যে ইলেকশন কমিশনার মহোদয়কে দায়িত্ব সেখানে বুঝিয়ে দেওয়া, মেয়র হিসেবে ওনার দায়িত্ব দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। এটা করে টিভি সমাজ এবং দেশের জনগণ অত্যন্ত আনন্দিত হয়েছে। আজকে আবার হয়েছে দেশে এই যে রায় দিয়ে, এই দৃষ্টান্তমূলক এই রায়ের মাধ্যমে দেশে যে আইন তা প্রতিফলিত হয়েছে। তাই আমরা আইনজীবী সমাজ সহ দেশের সর্বস্তরের জনগণকে আমরা এই এই আমরা আনন্দিত হয়েছি এবং আগামী দিনে আমরা প্রার্থী ডাক্তার শাহাদাত মেয়র হিসাবে দেখে আমরা ওনার মাধ্যমে গ্রহণ করবে চট্টগ্রাম। এবং আমি তিন নম্বর ওয়ার্ড ওয়ার্ডের একজন বাসিন্দা, আমরা প্রত্যক্ষভাবে ভোট প্রদর্শন করলাম, কিন্তু ভোটের কারণে সেদিন অনিয়মের মাধ্যম হওয়ার কারণে শাহাদাত ভাই হয়েও ওনাকে ওনার পদ না দেয় নাই। আজকে আবার বিজয় হয়েছে। আগামী দিনে তিন নম্বর ওয়ার্ডে আমি ওই সময় আমি ছিলাম তিন নম্বর ওয়ার্ডে কাউন্সিলর দাঁড়ানোর জন্য নানা আওয়ামীদের ভীতির কারণে ঘরে বাড়িতে থাকতে দেয় নাই আমাদেরকে, আমাদের বিরুদ্ধে জোর জোলাম করেছে, দেশের মানুষের বিরুদ্ধে জোর জোলাম করেছে, যে আমি দাঁড়াতে পারি। তো আমি মনে করি সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ শাহাদাত ভাই আগামী দিনে যদি ওয়ার্ড কাউন্সিল বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচিত করেন, সেখানে আমি কাউন্সিলর হিসেবে আমি আমার দায়িত্ব পালন করতে পারবো। আমি বাংলাদেশ আইনজীবী, আমার বাড়ি পাঁচটা ওয়ার্ড শহীদনগর এলাকায়। আমিও সবাই জজ কোর্ট এবং বাংলাদেশ চট্টগ্রামকে একটা ঐতিহাসিক মামলা শুনানি রায় পেয়েছি। আমাদের মেয়র হিসাবে এই রায় আগামী দশ দিনের মধ্যে ওনাকে এই ইলেকশন কমিশনার মহোদয়কে বলা হয়েছে আগামী দশ দিনের মধ্যে উনি যাতে বসতে পারেন, ওনার সে করবেন। আপনারা জানেন ইতিপূর্বে যে নির্বাচনগুলো হয়েছে, নির্বাচনে এবং গত সাড়ে তিন বছর আগে যে নির্বাচন নির্বাচন সেই নির্বাচনের মধ্যে ডাক্তার রেজাউল করিম সাহেব যে ডাকাতির মাধ্যমে যে ভোট করেছে, উনি নির্বাচিত হয়েও ভোট ডাকাতি করেও ওনাকে মেয়র হিসেবে ঘোষণা করা হয়। অথচ সেই বিষয়ে ডাক্তার শাহাদাত সাহেব মামলা করেছে। সেই মামলাতে প্রথম যুগ্ম জেলা জজ চট্টগ্রাম আদালতে আজকে রায় হয়েছে। শাহাদাত সাহেবকে মেয়র হিসেবে ঘোষণা করেছে এবং আগামী দশ দিনের ওনাকে ওনার আসনে বসার ব্যবস্থা করার জন্য বলেছে। করে আমরা চট্টগ্রামবাসী অত্যন্ত আনন্দিত, একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে। ষোলো বছর যাওয়ার কোনো ন্যায় ছিল না। এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সহ তাদের যুগ যারা ছিল সবাই মিলে এই দেশের এই দেশের কোনো ন্যায় পায় নাই, আইনের শাসন পায় নাই। আজকে এই আইন শাসনের মাধ্যমে জনগণের কাছে একটা মেসেজ যে দেশের শাসন আছে, মানুষ ন্যায় বিচারের জন্য আসতে পারবে, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মানুষ আসতে পারবে। সেই জন্য আমরা আদালতকে এই দেশে যারা বিজ্ঞ আইনজীবীরা আমাদের ছিল তাদের ধন্যবাদ জানাই এবং উপস্থিত সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে সাথে মেয়র মহোদয় আপনারা সবাই সহযোগিতা করেন এবং মেয়র মহোদয় চট্টগ্রামে করে যাবেন। আগামী দিনে আমরা আইনজীবীর মাঝে আছি, আমরা সবসময় লোক সজ্জ ভালো ব্যক্তি, ভালো মানুষ আসে। আমিও একজন আমিও একজন মেয়র হিসেবে আমি হচ্ছে আমি আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাকেও আপনারা ডেপুটি হিসেবে নির্বাচিত, আমাকে মূল্যায়ন এবং আমিও দেশের জনগণের সেবা করব এই আশা।